সাংবাদিক ও তাদের পরিবারের সুবিধার কথা মাথায় রেখে এক উদ্যোগ গ্রহণ করল ত্রিপুরা ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন। চিকিৎসা পরিষেবা গ্রহণের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিক ও তাদের পরিবারদের জন্য বিনামূল্যে থাকার পরিষেবা চালু করল ত্রিপুরার স্বেচ্ছাসেবী স্বাস্থ্য সমিতি। ত্রিপুরা ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন ও ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের যৌথ ব্যবস্থাপনায় এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই বিষয়ে বিস্তারিত জানানো হয়।
মাননীয় অ্যাডভাইজার আছেন সাজ্জাদ আলী, মাননীয় সিনিয়র সাংবাদিক, যিনি আমাদের মানসিকভাবে সাপোর্ট করেন, বরিষ্ঠ সাংবাদিক সঞ্জীব দেব আছেন, চিত্রাদি। এবং আমি এটার একটু প্রেক্ষাপট বলছি, যখন এই রাজ্যে কোভিড হয়েছিল, তখন আমরা সারা রাজ্যের সাংবাদিকদের আমরা ভ্যাকসিনেশনের জন্য, আপনারা জানেন যে কীভাবে আমরা শুধু আগরতলাতে না, সারা রাজ্যের সাংবাদিকদের ভ্যাকসিনেশন করিয়েছি চার দফাতে, বুস্টার ডোজ সহ চার ফেজে আমরা করিয়েছি। এবার আমরা যখন সারা রাজ্যে যাই বিভিন্ন সমস্যা, তো একটা জিনিস আমরা সবসময় ফিল করি যে সাংবাদিকরা যখন মা বাবা অসুস্থ হয়, বয়স্ক মা বাবা অসুস্থ হয়, ছেলে টেলে অসুস্থ হয়, ওনারা যখন আসেন, থাকার জায়গা পান না। হোটেল নিতে গেলে 1500, কেউ 2000 করে থাকতে হয়। অনেককে দেখা গেছে যে দিনের পর দিন থাকতে হচ্ছে। এমনও আমি সাংবাদিক পেয়েছি, এই ক্যান্সার হসপিটালের ফ্লোরে আমাদের যিনি অ্যাডভাইজার বলছেন, ফ্লোরে ঘুমিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে এক মাস থাকতে হচ্ছে। তো আমার এটা দীর্ঘদিন ধরে মাথার মধ্যে চিন্তা করছিলাম। কিছুদিন আগে যখন আমরা কাঞ্চনপুর গিয়েছিলাম, তখন আমাদের বলছিল যে কুমারঘাটের সাংবাদিক তপন মণি, ওনার বাবাও ক্যান্সারের পেশেন্টই মূলত, নিয়ে যখন আসেন, থাকার জায়গা নেই। বলে, "দাদা, একদিন থাকতে গেলে 1600 টাকা লাগে মিনিমাম।" তো চিন্তা করলাম যে বলে অনেক দিন থাকতে হয়। তো এবার ওখান থেকে এসে আমি আমাদের যিনি ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর আছেন এখন, রাজ্য নির্বাহী ডাইরেক্টর সুজিত, আমাদের বিলোনিয়ার ছেলে, খুব ভালো ছেলে। তো ওনাকে আমি ফোন করলাম যে তুমি একটু আসো। তো কালকে উনি আমার অফিসে আসলেন, আমরা বসে ডিটেলস আলোচনা করলাম। প্রথম কথাতেই সুজিত রাজি হয়ে গেল, বলে, "হ্যাঁ, আমরা তো যদি সাংবাদিকদের জন্য কিছু করতে পারি, তাহলে তো এটা ভালোই লাগবে।" তো এখন ওনাদের একটা গেস্ট হাউস আছে, সেটা হলো ভালো গেস্ট হাউস, কুঞ্জবন, যেখানে ডিসি অফিসটা আছে, উল্টো দিকে, হসপিটালের কাছাকাছি, সবগুলো হসপিটালের কাছাকাছি। তো এই গেস্ট হাউসটা শুধু ওনাদের ইউজের জন্য করা হয়েছে। তখন আমি যখন রিকোয়েস্ট করলাম যে আমরা তো শুধু মেডিকেল পারপাস, আগরতলার কেউ থাকবে না, যারা সাব ডিভিশন থেকে আসবে, মা বাবা নিয়ে আসবেন, মিসেস নিয়ে আসবেন, থাকার তো জায়গা নেই। তখন উনি বললেন, "ঠিক আছে দাদা, কিন্তু অ্যাডভান্স জানাতে হবে।" উনি যেটা বললেন, অ্যাডভান্স জানাতে হবে। ওরা জানে যে চিকিৎসার জন্য কবে যাবে, হঠাৎ করে আসলে তো আরেক জিনিস, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আরেক জিনিস। তখন আমরাও চেষ্টা করবো, অ্যাডভান্স জানাতে হবে, আর একটা I card লাগবে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কাকে ফোন করে বুকিংটা করতে হবে। এখানে দুইটা ফোন নাম্বার আছে, আমি নাম্বার দুটো আবার মানে বলে দিচ্ছি। একটা হলো 7005590, 446, আর একটা আছে 9863052602।
স্যার, আবার।
700550446, 9863052602।